বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যাদের এই পৃথিবীতে একেবারে কেউ নেই সেই ভাই চাইলেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। প্রথম নাম্বার কথা হলো কি ভাই, কারা আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন? যাদের ঘরে বউ আছে কেন বিয়ে করতে পারবেন সেটা জেনে নিন। ভাবতে পারেন ঘরে বউ থাকলে আবার কিভাবে বিয়ে করাবেন, কেন তাকে বিয়ে করাবেন, সেটাই আপনাদেরকে বলি। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে গেছেন। আপনি কি কখনো ভাবছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আর জীবনে হয়তো আপনি পাবেন না? আপনার বউ যদি সকালে চলে যায়, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন, এটা হয়তো সম্ভব। সেই ক্ষেত্রে আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আর জীবনে হয়তো পাবেন না। এবার দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা অনেকে আছেন ঘরে সুন্দরী বউ আছে, আপনাকে জ্বালাতাপ দিচ্ছে, হয়তো আপনার তার কথা মতো চলা লাগতেছে, হয়তো আপনি মনে চাচ্ছে আত্মহত্যা করে মরে যাই। দরকার নেই ভাই, আপনার বউ থাকতেও আপনাকে আমি বিয়ে করাবো। তবে কেউ দয়া করে আত্মহত্যা করবেন না, আত্মহত্যা করা মহাপাপ। এবার দর্শক বন্ধুরা, অনেকে আছে পৃথিবীতে কেউ নেই, অনেক সুন্দরী আপুরা আছে, তারা চাইতেছে তাদের অর্থ সম্পদ আছে, তারা চাচ্ছে আমি বিয়ে শাদী করব কিন্তু আমার বাড়ি থেকে যাব। কিন্তু বর্তমান ভাই ঘর জামাই পাওয়া যাচ্ছে না। ঘর জামাই বলে না, এটা বলে কি ভাই তাদের বাড়িতে ছেলে হিসেবে আপনি থাকবেন। এরকম অনেক আপু আমাদের কাছে আছে, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো আপু কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো সম্ভব না ভাই। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আমরা আপাতত সদস্য নিচ্ছি না, যারা আমাদের সদস্যর মধ্যে আছেন তারা যোগাযোগ করবেন। এবং বর্তমান আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে যারা দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, কৃষক, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। যার এই পৃথিবীতে কেউ নেই, ইতিম মিসকিন, তার জন্য বিয়ে করাবো ফ্রি, অথবা তাকে আরো আমি যতটুকু পারি ততটুকু হেল্প করব। দর্শক বন্ধুরা, আর একটা কথা বলি, আপনারা কেউ দয়া করে ঘরে যদি কারো মা বাবা থাকেন, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। চ্যালেঞ্জ থাকলো ভাই, যদি আপনি চ্যালেঞ্জ করেন আপনি নিজেই পারবেন। আপনার এলাকায় অনেক মিডিয়া আছে, অনেক ঘটক আছে, তাদেরকে দিয়েও আপনি পারবেন। কিন্তু কখনো যদি আপনার মা বাবা আপনার উপরে রাগ করে এই পৃথিবী ছেড়ে চলে যায়, আর জীবনে হয়তো বা আপনি পারবেন না আপনার মা বাবাকে ফেরত আনতে। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। এবার দর্শক বন্ধুরা, আমি কেন ভিডিওতে আমার বাসার ঠিকানা বলি না? বললে হয়তো আপনি আমাকে আরো গালাগালি করবেন। কেন বলছি?
আমার বাসার যদি ঠিকানা বলি, আজকে একজন আসবেন, কাল একজন আসবেন, পরশু একজন আসবেন, দশ দিন দশজন আসবেন ভাই। দশ জনে দেখা যায় দুইজন আমাকে পাবেন, আটজন আমাকে পাবেন না। যারা না পাবেন তারা আমাকে গালাগালি করবেন, যে পাবেন ওই দুইজনের কাছে আমি ভালো। যারা যে আটজন না পাবেন বাড়ি যাবেন, আমাকে গালাগালি করতে করতে যাবেন। সেই জন্য আপনাদের বলি, আপনারা একটু যোগাযোগ করে আমার এখানে আসবেন। দর্শক বন্ধুরা, আমার YouTube channel singer Raju Khan, Raju Khan official, M D Rakib Khan. দর্শক বন্ধুরা, আমার পেজ আছে Raju music Faridpur, singer Raju Khan. সেই ক্ষেত্রে অনেকগুলো চ্যানেল, অনেকগুলো পেজ, অনেক ভিডিও থেকে অনেক পরিমাণ ফোন আসে। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে আমি আগে কি বলছি, আপনারা আমার বিকাশে একশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আমি আপনাদেরকে ফোন দিব।